Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলুন, এখন বাজে ছটা বেজে গেছে, আর আমি উঠেছি আরও সকালে। তো উঠে একটু হাঁটাহাঁটি করলাম, একটু ছাদে গেলাম, ছাদে গিয়ে একটু চারিপাশটা দেখলাম। আর জামা কাপড় এখনও ছাদে মেলতে যাই না, আর জামা কাপড়টা এই দড়িতে মেলা হয়। দেখো এই যে দড়িটা টানিয়ে দিয়েছে ওর বাবা, তো এই ছায়া জায়গায় মেলে দিই আর এখানটাই শুকিয়ে যায়। আর আজকে রান্না করবো বাইরের উনুনে, এই যে কাঠগুলো কালকে এনে রেখেছি, তো তো এটা গ্যাসে করবো, টানাটানি করতে হয়, এই নুন হলুদ জিরে এটা সেটা আনতে হয়, তো বারবার উঠা উঠি করতে হয়, আর কাঠটা নিভে যায়। আর শোনা মানে উনুন তো কাঠের উনুন, যদি আবার ওই উনুনেও আবার কি করে ওই কাঠগুলো ঠেলে দেয়, বুঝেছো, উনুনের মধ্যে। তো যখন ওই কাঠ ঠেলতে গিয়ে যদি ওর হাতটা ঢুকিয়ে দেয় না, পা ঢুকিয়ে দেবে না, পড়ে যাবে উনুনের মধ্যে, ওই জন্য ভয় লাগে। যার জন্য আমি কাঠে অতটা রিস্ক নিই না, শুধু ভাতটাই করি, আর ওখানে বসে থেকে ভাতটা করি, আর ভাতটা হয়ে গেলে ব্যাস ঘরে চলে যাই নিয়ে। এটি মানে উনুনে মাঝে মধ্যে রান্না হয়, ওই জন্য তাঁবুটা টানিয়ে দিয়েছে ওর বাবা, যাতে উপর থেকে গাছের কাঁঠাল গাছের পাতা টাতা না পড়ে, তো সেই জন্য। তো আমি সকাল সকাল জামা কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছি মেশিনে, ওগুলো ধুয়ে দিলে এখানে দিয়ে দেবো, শুকিয়ে যাবে, মেলে দেবো। একটু ঝাড়ু টাড়ু করে নিই, সামনেটা একটু ঝাড়ু দিতে হবে। তো চলো, আর আমার সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। সানা, আমা পড়তে বসে ঘুমাচ্ছ? হুম, তুমি পড়তে বসে ঘুমাচ্ছ মা? তোমাকে বললাম বই পড়তে, আর তুমি দেখো বই নিয়ে বসেছো, আবার সাতটার সময় তোমার টিউশনি আছে। ওঠো শিগগির, ওঠো ওঠো ওঠো।
এত সকাল সকাল ডেকেছো কেন?
তো সানাকে ডেকে দিলাম ঘুম থেকে, ওকে একটু সকাল সকাল ডেকেছি তো ওই জন্য ওর ঘুমটা ভাঙেনি, তো ওই জন্য পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। তো ওকে ডেকে দিয়েছি, উঠতে বললাম যে উঠে বই নিয়ে পড়। আর এদিকে ওর সাতটা আবার পড়া রয়েছে, ওই জন্য ওকে ডেকেছি সকালে সকালে। আর এদিকে আমি দেখো প্রত্যেকদিন কিন্তু বিছানাটা আমি ঘুম থেকে উঠার সাথে সাথেই তুলে দিই, আর আজকে তুলিনি, তার কারণ হচ্ছে সোনা বাবা ঘুমিয়ে আছে, তো ওই জন্য আমি বিছানাটা না তুলে আমি ভাবলাম যে বাসি কাজগুলো সব গুছিয়ে নিই, তারপরে ও যখন ঘুম থেকে উঠে উঠুক, এদিকে আমার কাজগুলো গোছানো হয়ে যাবে। তো আমি সকালবেলা তালাটা খোলার সাথে সাথেই আমি বাসনগুলোও মেজে নিয়েছি সেই সঙ্গে, আর নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে আমি এই কাজগুলো আমি করতে চলে এসেছি। তো আমার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন আমি উঠোনটা ঝাড়ু দিতে চলে এসেছি। আর উঠোনটা আমি পুরোটা ঝাড়ু করব না, কারণ সামনে যে প্লাস্টার করা যেটুকু আছে তো এই পাকাটুকু নিয়ে আমি ঝাড়ু দেবো। আর সামনে যে আমার ওই যে ইট পাতানো রয়েছে না, ওগুলো আমি কিন্তু প্রত্যেকদিন বিকেলবেলা আমি পুরো উঠোনটা ঝাড়ু দিয়ে রাখি, কারণ সকালবেলা আমার একটু কষ্ট হয়ে যায় অত বড় একটা উঠোন ঝাড়ু করতে, তো ওই জন্য আমি সামনে এটুকুই ঝাড়ু করি। আবার পেছনের দিকটাও আছে, একটু ঝাড়ু করতে হয়, কারণ মাঝে মধ্যে কাঠে রান্না করি। আর কাঠে যদি না, যদিও রান্না না করি, তবু আমার পেছনে একটু কাজ থাকে, যার জন্য অপরিষ্কার হয়ে থাকলে সেটাও ভালো লাগে না, তো যার জন্য আমি একটু ঝাড়ু করে নিই।
আর এদিকে আমার উনুনটাকেও লেপতে হবে, কারণ ভাত বসাবো আমি, তো আগে না লেপে রাখলে আবার শুকাবে না, ওই জন্য চলো উনুনটাকে লেপে টেপে পরিষ্কার করে রাখি, তাড়াতাড়ি করে আবার ভাতটা বসিয়ে দিতে হবে।
আমার কাজকর্ম কমপ্লিট, বাসি কাজকর্ম। দেখো উনুনটাকে ভালো করে লেপে দিয়েছি একটু, না হলে বালি হয়, বুঝেছো। এবার এতক্ষণ ঘুমিয়েছিল, এখন উঠে গেছে। কি বাবা, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ, আ উঁচু করো মুখ, মুখটা উঁচু করো। ভাবি তাড়াতাড়ি খেয়ে নাও। এখন খাবো কালো মেঘের বড়ি। তার মানে এটা হচ্ছে মাঝে আমার একটু চুলকানি হয়েছিল, মানে চোখে ভীষণ চুলকাতো, দুই চোখের মধ্যে অ্যালার্জি নাকি জানি না, ভিতরে দিয়ে খুব চুলকাতো। তা মা দেখো কালো মেঘ পাতা দিয়ে এই ইয়ে বানিয়ে দিয়েছিল, এরকম ছোটো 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 করে এরকম বড়ি বানিয়ে দিয়েছিল, বলেছিল এগুলো প্রতিদিন খাবি, তাই একটুখানি সামান্য যদি মশাই কামড়ায় সেখানে ঘা হয়ে যায়, তো এরকম একটা সমস্যা আছে, তো যার জন্য আমার একটু তিতো খাওয়া উচিত। তো মা আমাকে এটা বানিয়ে দিয়েছে, বলেছে রোজ খাবি একটা করে খালি পেটে, তো এটা ওষুধ আমার বলতে পারো। ভীষণ তিতো, যখন আমি গিলতে পারি না তখন গালের মধ্যে যখন জিভের উপরে থেকে যায় ভীষণ তিতো লাগে। এটা এখন রেখে দিই। আর এখন যাবো হচ্ছে সানা টিউশনি, সে মাস্টারের পয়সাটা দিতে যাবো, তো আজকে যাবো, চলো আজকে পাঁচ তারিখ, আজকে মাস পড়ে গেছে, চলো যাওয়া যাক। তো তোমাদের নিয়ে যাবো সাথে, তোমরা।
চলো পয়সা দিয়ে বাড়িতে চলে এসেছি। এখন একটু গল্প করতে করতে লেট হয়ে গেল, মাস্টারে কত নালিশ করলো, একটু নালিশ শুনলাম। আমাদের চা, তার সঙ্গে ভাঙা ভাঙা কটা বিস্কুট আছে। এই বিস্কুটগুলো কি হয়েছিল জানো, আমার সোনা বাবা কি করেছিল, বিস্কুট এনেছে আর বিস্কুটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল, ওই জন্য সব বিস্কুট কটা এরকম ভেঙে গেছে। এত দুষ্টু। আর এখন চা খাবো, চাটা অনেক সময় বানিয়ে এনেছে, ঠান্ডা হয়ে গেল প্রায়। চলো চাটা খাওয়া যাক। বাইরে জামা কাপড়গুলো মেলে দেবো, ছাদে আর যাবো না, কারণ আজকে একটু মেঘলা মেঘলা হয়েছে, যা হোক বৃষ্টি হলে খুব ভালো হবে।
তো আজকাল যা ছাদে রৌদ্র পড়ে না, মানে পাটা দেওয়া যায় না জানো তো, প্রচণ্ড গরম আর ভীষণ রৌদ্র থাকে, আর জামা কাপড়গুলো পুরো কালারগুলো খারাপ হয়ে যায়। ওই জন্য বাইরে দড়িতে মেলে দিচ্ছি, এখানেই শুকিয়ে যাবে এখানে।
জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এখন রান্না করব উনুনে। দেখো উনুনটাও শুকিয়ে গেছে। তো ফ্রেন্ডস আগুনটা খুব সুন্দর করে ধরে গেছে, দেখো ঠিক আছে কত সুন্দর ধুমো হচ্ছে, কারণ হাওয়া দিচ্ছে তো। আজ দুই তিন দিন হলো বেশ হাওয়া হচ্ছে বাইরেটা, আর আজকে একটু মেঘলা মেঘলা হয়েছে, ভাবছি যেন বৃষ্টি হয়। আর কাঠমাজালিতে না এমন একটা কামড় দিয়েছে হাতে, বাবা জ্বালা পোড়া করছে। তোমাদের একটা টিপস দিই ভালো, সেই জিনিসটা হচ্ছে ধরো কাঠমাজালি বা ওই যে মৌমাছি, তারপরে বল্লা আছে না, ওই যে ছোটো ছোটো খুদে বল্লা বলে, তারপরে এমনি বড়গুলো হলুদ হলুদ দেখবে বাসা করে মাটি দিয়ে যেগুলো বাসা করে, হ্যাঁ, তো ওই সবগুলো যদি কামড়ায়, মাথায় হোক, মাথায় কামড়ালেও বা হাতে কামড়ায় বা পায়ে কামড়ায়, যেখানেই কামড়াক, সঙ্গে সঙ্গে একটুখানি কেরোসিন তেল দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে যন্ত্রণা সব কমে যাবে।
তোমরা দিয়ে দেখবে। অনেক সময় আছে অনেকে চুন দেয়, এটা দেয় ওটা দেয়, কিচ্ছু দেবে না। ঘরে কেরোসিন তেল থাকলে একটুখানি কেরোসিন তেল সেই জায়গাটা দিয়ে দেবে।
তো দেখো সানা পড়ে চলে এসছে, এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর আমাকে এসে খাতাটা দেখাচ্ছে, তার কারণ আমি সকালবেলা যখন আমি গেছিলাম টিউশনি দাদার কাছে, তো ও আমাকে বললো যে কাকিমা প্রত্যেকটা দিন ওর খাতাগুলো একটু চেক করবে। তো ওই জন্য আমি বলেছিলাম ঠিক আছে, আমি এবার থেকে রোজ দেখবো খাতাটা। তো ও এসেই সাথে সাথে আমাকে বলছে মা দেখো দেখো আগে আমি ঠিক লিখেছি কি না। তো ওই জন্য আমি খাতাটা একটু দেখছিলাম। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, আমি নামিয়েও দিয়েছি। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, আমি এখন পটলটা ভাজা করব। তো একটু সামান্য নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এই একটা সমস্যা জানো তো, বাইরে রান্না মানে চোদ্দো বার করে ঘরে যাও আর বাইরে আসো, মানে একটা না একটা কিছু আমি ভুলেই যাই ঘর থেকে আনতে। তো যাই হোক করে মেয়েদেরকে একটু বলি একটু নিয়ে আয়, আমিও যাই কখনো কখনো। এদিকে ভয় লাগে, সোনা বাবা পেছনে থাকে তো সব সময়, উনুনটা ছেড়েও আমি যেতে পারি না। তো তেলটা দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর পটল ভাজাটা আমি এখন ভেজে নিচ্ছি এই তেলে। আর আস্তে আস্তে করে আমি জাল দিয়ে পটল ভাজাটা ভেজে নেব। আর আমাদের সকালবেলা কিন্তু আজকে রুটি ফুটি কিছুই বানানো হয়নি, এটাই আমাদের সকালের টিফিন মনে করো, কারণ আজকে আটা ছিল না, শেষ হয়ে গেছিলো, বুঝেছো তো, এই জন্য।
আমার ভাত হয়ে গেছে, আর এখন একটু পটল ভাজা বসিয়ে দিয়েছি। তো আগুন জ্বলছে তো ভাবলাম যে এত সুন্দর করে আগুন জ্বলছে, তাহলে পটল ভাজাটা আস্তে আস্তে করে এখান দিয়ে ভেজে নিয়ে যাই, তাই জন্য এখান থেকে ভেজে নিলাম। আর ঘরে যে একটু ডাল করব, তো চলো আর কি করি দেখি, ডাল করি না তরকারি করবো, মাছ টাছ তো কিছুই নেই। তো যাই হোক যেটা করবো এখন ঘরেই করবো। বললাম না মেয়ের খিদে পেয়েছে, বলছে মা খিদে লেগে গেছে। পটল ভাজাটা হয়ে যাবে, দিয়ে দিয়েছি তো এক্ষুনি হয়ে যাবে।
তো ফ্রেন্ডস আমার বরবটি ভাজা হয়ে গেছে প্রায়। তো চলো জায়গাটা পরিষ্কার করে রেখে দিই, কারণ দেখতে অপরিষ্কার লাগছে। আর আমি এখন এইগুলো নিয়ে আমি ঘরে চলে যাব। আর দুপুরে রান্নাটা বলতে আমি ভাতটা করে নিয়েছি, শুধু তরকারিটা করবো, ভাবছি সয়াবিনের তরকারিটাই করবো। তো সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরেই করে নেবো। তো চলো কেমন লেগেছে আমার ভিডিও তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। চলো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের মতন টাটা।
ও আমার ক্যামেরা ধরে দেখো, হ্যাঁ এই যে বললো না, hello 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 hi hi hi, এই যে এদিকে দেখাও।
একটা ছবি তুলতে হতো ক্যামেরাম্যানের।